র‍্যাব এগারোর অভিযানে তেত্রিশ কেজি গাঁজা সহ তিন মাদক ব্যবসায়ী আটক। বিস্তারিত দেখুন প্রতিনিধি রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। কুমিল্লার বরুড়া উপজেলায় র‍্যাব এগারো সিপিসি দুইয়ের বিশেষ অভিযানে তেত্রিশ কেজি গাঁজা সহ তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব। সোমবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে বগাবাড়িয়া এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার মৃত ফজল করিমের মেয়ে বেবি বেগম, ডিএমপি ঢাকা রূপনগর থানার মিরপুর ছয় ব্লকের মোহাম্মদ রোবো মাতবরের মেয়ে শিল্পী বেগম, একই ব্লকের মোহাম্মদ জহুরুল ইসলাম মুন্সির ছেলে মোহাম্মদ সোহেল। অভিযানে তাদের হেফাজত থেকে প্রায় তেত্রিশ কেজি গাঁজা ও মাদক পরিবহনের কাজে ব্যবহৃত একটি ইজি বাইক উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা থেকে গাঁজা সংগ্রহ করে ঢাকা, মানিকগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় পাইকারি ও খুচরা বিক্রয় করে আসছিল। র্যাব জানায়, মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে তাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আটক আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।